জীবনের সর্বোচ্চ রক্তকে পানি করে যে সম্পদটুকু জড়েছিলেন, আজকে সবকিছু নদীতে এভাবেই ভেঙে নিয়ে গেছে। শেষ মুহূর্তের সেই দৃশ্যপটটি দেখে যেন বারবার চোখ দিয়ে পানি পড়তেছে। ভিটাটুকু সেই ইটামাটি যেন বারবার তাকে কাঁদাচ্ছে। আদৌ কি রক্ষা হলো না এই আমার মামা বাড়ি, নানার বাড়ি, সেই মামার কষ্ট বিদারক দৃশ্যগুলাই, সেই গল্পগুলো আপনাদের মাঝে শোনাবো। অনেক কষ্ট করে রক্তকে পানি করে তিলে তিলে গড়া সেই জমিটুকু আজকে শেষ। আর হয়তো যেটুকু আছে চোখের সামনে সেটুকু চলে যাবে। এখনো ভাঙা চলমান। আজকে 26শে সেপ্টেম্বর, কি ভয়ঙ্কর একটা দিন আমাদের জন্য গিয়েছে, সেটা আজকে আপনাদের তুলে ধরবো ইনশাআল্লাহ।
যার ক্যামেরা দেখলেন এই হচ্ছে তার ভিটাটা, দেখতে পাচ্ছেন গরু বাছুর ঘর বাড়ি সব সব এই হচ্ছে তার বাড়ির ঘরটা, ভিটাটা। কি ভয়ঙ্কর যে একটা অবস্থা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সফারি আসলে অদ্ভুতের মতো থাকে ছাড়া আসলে কিছু করার নেই, চোখে এইভাবে দেখা ছাড়া। কারণ নদীতে এভাবে চোখের সামনে সব নিয়ে যাচ্ছে, কিছু করে না, না পারতেছে ধরতে, না পারতেছে কিছু করতে। তো সবার এভাবে একটার পর একটা খারাপ অবস্থা। সবাই এখন ভয় আতঙ্কের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন।
দোয়া করলে ফজরের সময় একটা মানুষ দেখা যায় না। আলদার মসজিদটা ভরে যাবে না ফজরের সময়, এদিকে মানুষ কম, একটা মানুষ ফজরের সময় যায় দেখি না। কই থাকে মানুষটি? মসজিদে নামাজ, ঘরে বসে নামাজ পড়ে না ঘুমায় থাকে? ঘুমায় ঘুমায় দোয়া করলে দোয়া কবুল হবে আল্লাহর কাছে।
ঘোড়া ছুটাইতেছেন।
তো এখন হচ্ছে আমি যে জায়গায় দাঁড়ানো আছি, আসলে প্রত্যেকটা মুহূর্তে আমাদের ভিতরে আতঙ্কে কাজ করতেছে। কারণ হচ্ছে কি জানেন, ভাঙাচোরার ভিতরে আমাদের বিগত 3টা মাস ধরে আসছে এদিকে প্রত্যেকটা জায়গায় এভাবে ভাঙা নেওয়া যাইতেছে। আর রাস্তাঘাট, বাড়ি ঘর সবই আসলে মানে অবস্থা এত খারাপ যেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। <clears throat> প্রত্যেকটা সকালে হয়তো একদিন দুদিন বাদে প্রত্যেকটা সকালে আমাদের ভাঙাগড়া নিয়ে জীবনটা শুনতে হয়, বা মাইকে শুনতে হয়, বা এলাকার প্রত্যেকটা জনগণের সাথে শুনতে হয়। অবস্থা এত খারাপ, দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ খারাপ যে মানুষ সবাই হতভম্ব হয়ে আছে বর্তমানে। এবং শেষ মুহূর্তে যেন এই যে ভিটাটুকু তাদের দেখেন, একটু একটু শেষবারের মতো যা দাঁড়াইছে, এটা একটা ভিটা ছিল, বসত ভিটা, দেখতে পাচ্ছেন সব হারাই ফেলছে, বসত ভিটাটুকু নাই। এর বাপের কেল্লা জমি দেখতে পাচ্ছেন, লাশ পর্যন্ত পেঁপে গুলা পায়রা নিয়ে যাইতেছে। তো এখনো ভাঙা অবহেলিত ভাঙতেছে। তো এইভাবে প্রচুর পরিমাণে ভাঙার সাথে সাথে অনেক স্রোত,
ওই দ্বীপের মাঝখানে কত মানুষ বসে আছে।
তো মানুষজন হচ্ছে দেখতে পাচ্ছেন, মানুষজন আসলে আসতেছে। ভাঙা ঘরের মধ্যে আসলে আমাদের জীবন চলতেছে সব সময়। আসলে এই যে যারা এখানে থাকতো তারা বাড়ি ঘর এগুলা ভাঙা সরাই ফেলতেছে, দেখতে পাচ্ছেন। যে আসে সেই আসলে এইভাবে হতভম্ব হয়ে বসে পড়ে, কারণ হচ্ছে যে চোখের সামনে এগুলা কি দেখতেছি বা কি হইতেছে দেখতে পাচ্ছেন। সবার মনে একটা আতঙ্ক বা ভয় সৃষ্টি হয়ে গেছে বা কাজ করতেছে অলরেডি,
কি আর ওর মামা, ইয়া ওর মামার না
দেখতে পাচ্ছেন না,
এই সাধারণ বাড়ি কোনটা রে? এই যে বাড়ি। আল্লাহ গান কইছি।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে। আচ্ছা কথা কইছেন আপনার
আচ্ছা এক দেখানোর কি আছে আমার কি আছে?
আচ্ছা এটা মানে দেখাইতেছে মন তো মানে কি পরিস্থিতি দেখতেছে মানুষের, কি পরিস্থিতি দেখতেছে।
এটা কি, এটা কি প্রবল আগ্রহ নিয়ে দেখতেছে না, মানে কি
এটা তো যাবে ডুববা, ডুবে যাবো কেন?
কিন্তু
যেমন যে পরিস্থিতি মনে হয় ডুবে যাবো।
বাইক গেছে।
আবার শুরু হয়ে গেছে নদী ভাঙা। আমার গাছটা মানে যাবো মামা, ওই যে গাছটা ওই যে হ্যাঁ আবার শুরু হয়ে গেছে আমাদের।
হুম,
আর ভিজে আছে ভালো
তো তোর নাকি
সর তোর দেখা লাগবে, তোর পাওয়ার আমার পাওয়ার এক সমান।
ওই দেখ ফারান আর ফারানের মা অনার ভাঙবো না, না ভাঙলে ভালো। এদের যেদিকে এই সোজা বস্তাটি অনেক সোজা
দেখেন সে কোথায় থেকে শুট করতেছে, আমি একটু দেখাই আপনাদেরকে। আমরা কোথায় আর সে কোথায়, দেখছেন কত দূর সে, সেইখান থেকে ভিডিওর কাজ করতেছে, মানে আপনাদের পরিপূর্ণ একটা ভিউ দেওয়ার জন্য।
একা একা শুট করতেছে, মানুষ না দেখে।
দেখতে পাচ্ছেন
আমাদের
আমার লাইফে ভিউ কম আর তোর চেয়ে বেশি হয়েছে। কালকে তুই আমার আর বেশি হয়েছে।
ভাই লাইভ করছে, আমাদের ভাই লাইভ করছে, বুঝছেন?
মামা? ওই শুটটা নেন, ওই শুটটা নেন, পেপার বার্তাস।
আমি আরে কইলাম ও ভাই যে অনেক দূরের মানুষ দেখবে, এই করবো সেই করবো। আমি বললাম যে তুই আজ পর্যন্ত পারছস এই তুই যে কটা লাইভ করছিস একটা মানুষকে সাহায্য করতে, তো তুই লাইভ করে তুই কর যে ভিউ, ঠিক আছে, ভিউ আমার যত হইব তত আমার ভালো হইব। ফাফেসালার কি আছে? আচ্ছা আমার কোন যুক্তি, কোন কথাটা অযুক্তি কর আমার বুঝা।
ওরা বাইরে করে যা। এই যে দেখতে পাচ্ছেন যারা দাঁড়ানো, আমি বারবার বলতেছিলাম কেন, এর ভিটা বাড়ি ঘর যা আছে গরু বাছুর সব সহ গেছে গা। এই দেখতে পাচ্ছেন লাস্ট পর্যন্ত ভিটার কোনা, এই তার জমির কোনা হচ্ছে এটা, যে যা রয়েছে এটা জমির হচ্ছে শেষ কোনা। আর হচ্ছে এই যে হচ্ছে তার ভিটা, আমি যদি দেখি আপনাদেরকে, এই যে হচ্ছে ভিটাটুকু, ভিটাটুকু এইটুকু আছে, ঠিক আছে, এইটুকু আছে। এবং কতক্ষণ এইখানে, কতক্ষণ ওইখানে, কতক্ষণ এখানে। সকালে সে হচ্ছে পড়ে গেছে নদীতে, দেখতে পাচ্ছেন। তার সাথে এখনো মাটি আসছে, দেখতে পাচ্ছেন। ওই যে এখানে এই যে ভাঙতেছে, দেখছেন, এই যে ভাঙতেছে, ভাঙা আবার শুরু হয়ে গেছে, ফাটা দিয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে অবস্থা। এই যে শেষ মুহূর্তে এই যে এই জায়গায় দাঁড়ায় আছে, সহ্য না করতে পারে, দেখেন।
আমি একটা খাসি দিছি বলে, একটা খাসি দিয়ে বলে নদী ভাঙন শুরু হয়েছে, গলা কেটে দিয়ে দিছে।
আজকে পুরো খাসি দিয়ে দিয়েছে বলো
এই তো কলা গলা কেটে দিয়ে দিছি।
দিয়ে, দেখতে পাচ্ছেন। আসলে সবাই এরকম অসহায়ের মধ্যে আছে, কারণ তার জমির শেষ চিহ্নটুকু নিয়ে যেতেছে, শেষবার দেখার জন্য এভাবে বসে বা দেখতেছে। কারণ এই হচ্ছে দেখেন তো পুরো জায়গাটা তার ছিল, যে এই থেকে এই জায়গাটা পুরো তার ছিল এবং ভিটাটা তার ছিল। অনেক কষ্ট করে সম্পত্তি জুড়ছে, আজকে সব নদীতে ভাঙ্গা নিয়ে যাইতেছে চোখের সামনে।
এমন কি করবো? এমন যাবি দ্বিতীয় সোজা করে।
সেরকম হবে।
যে কোনো মুহূর্তে দুই চারটা ড্রোন নামাইতে পারবে।
আরে আল্লাহ,
কি মামা আপনি আল্লাহ আল্লাহ করতেছেন কেন? সব শেষ।
খুবই খারাপ অবস্থা, শেষ, আমরা থাকতে পারবো না।
হ্যাঁ,
চোখে পানি আসে, মহিলারা তো এতক্ষণ কান্নাকাটি শুরু করতো, আমরা পুরুষ মানুষ কানতে পারি না, ভিতরটা ফাইটে যায়, কিন্তু উপরে থেকে মানে বোঝা যায় যে না আমরা হাসি খুশি আছি। পুরুষ মানুষ তো কম কাঁদে, কারণ পুরুষ সহজে কাঁদে না।
তো কন্টিনিউ হচ্ছে এই পরিমাণে ভাঙার অবস্থা হচ্ছে ডেঞ্জারাস। কারণ হচ্ছে আপনাদের যেটা বলতেছিলাম আপনাদেরকে, যাদের যে জিনিসগুলো গেছে তারাই শুধু সেই কষ্টগুলো বুঝতে পারে। আমি একটু ওই দিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
চুপ করো।
আমি দেখলাম মাসুদের লাইভ দেখলাম।
কি গভীর দেখছেন?
নাতি কাছুরিয়ার কি অবস্থা? কাছুরিয়ার অবস্থা কালকে গেছিলাম, কাছুরিয়া বাংলা ভাঙিয়ে গেছে কালকে, মোটামুটি অনেকখানি ভাঙছে। কাছুরিয়া তো যাইনি।
দেখ ফাটা দেখছেন? হ্যাঁ কি যাবে গা?
মনে হয় তো ফাটা দিছে, বড় ফাটা। জিপের ভিতরে জিপের যাবে।
পাড়া বানাইবো দূরে ভাই নেন হালা গপর গপর করে কিনার দা না বেরবার কেমন পাথর গেল কই দেখে ফিরে আবার সরকারের টাকা হালা কে সরকারে এই টাকা না হালা এনে বসে হালা।
তা আল্লাহ এত ভালো কিছু রাখতে পারে। তো আসলে সকাল থেকে অবধি পর্যন্ত আসলে আমাদের প্রতিনিয়ত দিন থেকে আজকের দিনটা একটু ডেঞ্জারাস বেশি মনে হচ্ছে আপনার কাছে, কেন জানেন? আজকেও সকাল হচ্ছে ভাঙতেছে এবং ভাঙার অবস্থা এত খারাপ যে আসলে আমাদের দেখতে পাচ্ছেন যে পেঁপেগুলো হয়েছিল, অনেক পেঁপেগুলো হয়েছিল, এগুলো বাইরে এই জায়গায় রাখছে। এই যে দেখেন, দু একটা পছন্দ হলে নিয়ে যান, খাইবে কেটে। দেখতে পাচ্ছেন সকাল থেকে আসলে কোন কতটুকু জায়গা ভাঙছে, সে একটা পরিপূর্ণ
এমনি জান যাবো না, এমনি জান যাবো না,
দেওয়া যাবে না।
ডিপে দেওয়ান যাবো না।
আচ্ছা, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে আমি এখন আসি না, এই প্রশ্ন এই প্রথমে শুট নিতেছি। দেখেন এই যে জায়গাটা পুরোটা ভেঙে নিয়ে নিস, এই জায়গাটা পুরোটা, এই জায়গাটা পুরোটা ভাঙছে আজকে। ওই যে ভিটার ওটা থেকে শুরু করে এই ওটা থেকে শুরু করে এই ওটা থেকে শুরু করে দেখেন
কলা
কলা পর্যন্ত আছে, দেখেন কলার গাছ সহ কলা সহ চলে গেছে।
ডাব টাকা তখন ফেলে নিয়ে যা।
ডাব আছে মনে হয়,
না সবটা ফেয়ার আছে, মানুষ জ্বালা গেছে।
এটাই ওটা, এটাই ওটা ঘর সহ গেছে গা। তো এটা পুরোটা ভেঙে নিয়ে নিছে। আর পানির যে স্রোত, শ্বশুর ডাক, এটা কল্পনার বাইরে। এবং এর সাথে দেখেন ভিটাগুলা কিভাবে ভেঙে চুরে এলোমেলো আছে, আমি যদি দেখাই আপনাদেরকে দেখেন। এবং এই সাইডটা এই যে পুরোটা, এই যে দেখেন আমি যদি দেখাই, এইখান থেকে ভাঙা শুরু হয়েছে, এইখান থেকে ভাঙা শুরু হয়েছে, দেখেন জিরো পানি, এই যে এই জিরো পানি এখান থেকে শুরু হয়েছে, এই অবধি পর্যন্ত আমাকে ভেঙে নদী বানাইতে হয়ে গেছে।
কাথরিয়া মাংস অনেক।
দেখছেন অবস্থা।
তো ভাঙার অবস্থা এরকমই আসলে, এখনো বৃষ্টি ওয়েদার কারণে মানুষজন এরকম জানে না, দেখতে পাচ্ছি।
শেষ, এগুলো শেষ।
আমি এখন যে জায়গায় দাঁড়ানো সেটা বসত ভিটা বাড়ি ছিল, কালকে এই ভিটাটা ছিল এখানে, কিন্তু আজকে এখানে পুরাটাই হচ্ছে ধ্বংসনীয় পরিণত হয়েছে এবং সব ভেঙে নিয়ে গেছে। এখানে বসবাস করতে এবং বাড়ি ঘর ছিল, সবই ছিল এখানে। তো অবস্থা এরকম খারাপ যে আসলে তার এইটুকুই সম্পত্তি ছিল বাড়ি করার জন্য বা থাকার জন্য, সেটুকু আজকে হচ্ছে নিয়ে নিচ্ছে। তো এরকম প্রত্যেকটা মানুষের হৃদয় বিদারক ঘটনা আছে এবং প্রত্যেকটা মানুষের এখন যারা দিন আনে দিন খায়, তাদের জীবনে যদি এতটুকু সম্পত্তি বাড়িঘর থাকার যে জায়গাটুকু সেটুকু নিয়ে আসলে তাদের থাকার মতো স্থাপনা বা জায়গাগুলো নাই। তো এখন আমাদের এই ভবিষ্যৎ অন্ধকার যদি বলি যে আমাদের নদীর কারণে ভবিষ্যৎ অন্ধকার, সেটা বললে ভুল হবে না। দেখেন বেল হয়েছে না মানে।
আমার বুগালা।
ছবি তুলে গেলি মামা?
গ্রাম এখন ধ্বংসের পথে, কারণ গ্রামের প্রত্যেকটা মানুষ এখন অসহায় হয়ে পড়ছে। কারণ এই যে ভিটাটা হচ্ছে তার বাবা তাকে দিয়েছিল, এবং সেই ভিটাটা এখন নদীর গভীরে চলে গেছে এবং নদীতে ভাঙে নিয়ে গেছে। আমি যদি বলি আসলে তার থাকার কোনো আর বাসস্থানে, কত সুন্দর গুছানো বাড়ি ঘর ছিল, এমন কোনো গাছ ছিল না যে এই বাড়িটা না ছিল। আম গাছ, পেঁপে গাছ, তারপরে হচ্ছে বেল গাছ, হ্যাঁ, চালতা গাছ, নারকেল গাছ, মোটামুটি সবই ছিল। কিন্তু এই যে লিচু গাছ, মানে এটা লিচু গাছ, তো এখন এইভাবে তার চাইয়া থাকা ছাড়া আর কোনো উপায় নাই যে আসলে আচ্ছা এমন। তো এরকম সবারই অবস্থা খারাপ, আসলে সবাই এইভাবে অসহায়ের মতো চেয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নাই যে আসলে কি হতে কি হয়ে গেল গা। দেখতে পাচ্ছেন সবাই যে আসে সবাই এইভাবে চাইয়া চাইয়া দেখতেছে আসলে কি হয়ে গেল।
হ্যাঁ, ওই যে আঙ্গ বাজে আলতা আজকে আবার খাসি দিছিল।
দেখেন এখনো ভাঙতেছে, ভাঙা চলমান। এবার চোখ দিয়ে মানে চা থাকা ছাড়া কোনো উপায় নেই, যা হয়ে গেছে। এখানে মানে ফাটা দিছে, ফাটা দিয়ে ফেলছে। তাদের উদ্দেশ্যে বলি, আসলে আমাদের প্রতিটা দিনই হচ্ছে আতঙ্কের মধ্যে কাটতেছে, প্রতিটা দিনই আমাদের ভয়ের মধ্যে কাটতেছে, প্রতিটা দিনই আমাদের ভাঙা ঘরের মধ্যে চলতেছে। তো এটা আমাদের, এই হচ্ছে আমাদের ভবিষ্যতের। হ্যাঁ,
এটা কি গাঙ্গের পানি হাউস?
আমি একটা জিনিস আপনার দেখাই, যেখানে যাই শুধু তার এই আত্মনাদ বা কষ্টের শুটগুলো আমি দেখাই। মানে সব জায়গায় সে হতভম্ব হয়ে পড়তেছে, সব জায়গায়। আমি যে জায়গায় যাই সে জায়গায় দেখি তার এই অবস্থা।
মামা পানি ছোট ডাক।